করে মানুষের থাকে শান্ত থাকুক সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে না যারা বিপদে পড়লে আমাদের ভাইবান কারণ এখনো অনেকে আসলো আমরা সে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ থেকে দেখে রাখছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা সুভাবেই করব আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয় এবং সবজনের নেতারাই তাদের বলবো এটা দেশের ওপর ছেড়ে দিন দেশে আমাদের সরকার আছে তাদের ওপর ছেড়ে দিন আপনারা নিজেরা এমন কোনো কমেন্ট করবেন না যাতে বড় হিংসা বা পড়াশোনা সুযোগ হতে পারে সকলেই আমাদের ভাই এটা মনে রাখবেন বাংলাদেশের যে ঘটনা সেই ঘটনাতে আমরা সবাই উদ্বিগ্ন কিন্তু সেটা নিয়ে পোস্ট করতে গিয়ে এমন কিছু লিখবেন না বা বলবেন না যাতে বাংলার কোনো শান্তি নষ্ট হতে পারে বা ভারতের শান্তি নষ্ট হতে পারে এটা আমি সবাইকে বলবো ইনক্লুডিং দ্য বিজেপি লিডার কারণ তারা অলরেডি কিছু পোস্ট করছে যে পোস্টগুলো করা উচিত না বলে আমি মনে আমরা আমি আমাদের নেতাদেরও বলবো কেউ কোনো পোস্টই নেই সুতরাং আমি আপনাদেরও বলবো এবং সমাজ জগৎকেও বলবো শান্তি রক্ষার স্বার্থে আসুন ইন্ডিয়া একটা কান্ট্রি বাংলাদেশও একটা কাজ কিন্তু পাশে যদি রাজ্যে কিছু হয় আমার প্রতিবেশী কিছু হয় তার একটা প্রভাব পাশের রাজ্যে পড়ে সেক্ষেত্রে শান্ত থেকে আমাদের পরিস্থিতিটা দেখে রাখতে হবে সব সন্তানরা যেন ভালো থাকে এখন আপনিও রিপোর্টার আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে